এদিকে আ, এদিকে আ। লগে কি আছে তাড়াতাড়ি বার কর।
কিছু নাই।
এদিকে আ। আয়। কি আছে বার কর লগে।
ভাই, কিছুই নাই ভাই।
কিছুই নাই মানে? কিছু ছাড়া আইস কেন দিয়া? যা একটা মোবাইল আনছস, কম দাম মোবাইল। ফাজিল। আর দামি মোবাইল আছিস না?
ভাই, আমার বিয়ার বছর তো ভাই, টিয়া পয়সা নাই।
টিয়া পয়সা নাই? আয়, তা বললাম তোরে।
নাই ভাই।
নাই মানে? আয়, প্যান্ট খোল। প্যান্ট খোল।
না ভাই, না ভাই, তলে কিছু নাই।
তলে কিছু নাই মানে? আন্ডার প্যান্ট নাই? ওই শালা, আন্ডার প্যান্ট ছাড়া প্যান্ট পিন্দোস কি লিগা, হ্যাঁ? হ্যাঁ? একটা লাথি হবে, বাসাই। হ্যাঁ। তোর দে, তোর দে। ফাজিল কইতেছে, তার বলে বিয়ার বছর।
300 টাকা বেচুন যাবো।
হ্যাঁ, যাই বেচুন যা। ভিক্ষার চাইল, কারা আর কারা। যা। ছাড় দা। আবার দেখা যাও।
পাহাড়ি এলাকার ওয়েদারটা খুবই সুন্দর, তাই না? খুব ভালো। মনটাই ভরে গেল।
আয়, আইতেছে। আক্কা। আয়, এদিকে আ। এদিকে আ।
আরে ভাই, কারা আপনারা?
এই, আমরা কারা মানে? কারা মানে চিনস না? আমাদের সাথে দাও দেই কেউ তোরা চিনস না আমরা কেডা?
ভাই, দাও নিয়ে আপনারা ঘুরতেছেন।
হ্যাঁ? লগে কি আছে তাড়াতাড়ি গেলে বার কর।
এলাকায় নতুন ভাই, কোনো কিছু নাই।
নতুন দেখে তোর বেশি ভালো হইছে। বার কর।
ভাই, ব্যাগে তেমন কিছু নাই।
বার কর। 500 টাকা মাত্র।
ভাই, এই 500 টাকায় সম্বল ছিল ভাই, নিয়ে
আই মোবাইল টোবাইল বার কর। দে মোবাইলটা দে আমার কাছে। হেই, মেকআপ। তো, আয় ব্যাগ দে। আয় ব্যাগ লো, পুরা ব্যাগ লো।
ভাই, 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 ব্যাগটা নিয়ে না, ব্যাগে।
সব একবারে বয়া দিব কিন্তু, এক্কেবারে দিব ধরিয়া। আয় ব্যাগ বার কর। ব্যাগ দে। ব্যাগ বার কর।
ভাই।
বার কর। ব্যাগ দে।
ভাই, তার ব্যাগে কিছু নাই।
ব্যাগ দে।
ব্যাগটা আপাতত নিয়েন না।
ওরা কেন নিতাম না?
ব্যাগ কি হ্যাঁ, রো নাম্বার।
এক্কেবারে সোজা বা। সোজা বা, রবা রবা যাবি। সামনে গিয়ে যদি কোনো কাউকীর্তি করাস, দেখছস তো দৌড়া। দেখছস না?
একবার শেষ দিয়ে
এক্কেবারে বয়া দিমু। যা, সোজা বা যা। যা।
ভাই, ভাই, এই ভাই, একটু দাঁড়ান।
হ্যাঁ? কিসে আবার? লগে কিছু আছে আরো?
না ভাই, সাথে কিছু না।
সাথে কিছু নাই মানে?
ভাই, এই ব্যাগে না একটা ছবি আছে, মানে ওর মা মারা গেছে তো, একটা ছবি আছে, ছবিটা আপাতত দিয়ে দেন, ছবিটা তো।
হ্যাঁ। ব্যাগের মধ্যে ছবি আছে?
হ্যাঁ ভাই।
টিয়া পয়সা নাই?
না ভাই।
কিছু নাই, কিছু
টিয়া পয়সা লই আস না তোরা। এই ব্যাগ দে।
আচ্ছা,
আচ্ছা, দে। আরে খুললে দে, হমা তো না, ব্যাগ টেন না, যে কোনো সময় মিছা কথা কো না। যা, একেবারে সুজা বাজাবি, আর কোনো ফিরে যাইবি না কিন্তু কই দিলাম।
ভাই, ভাই,
শেষ দিয়ে দেবো।
হ্যাঁ?
আমার মার ছবিটা একটু দেখা যেত না, এটা না দেখলে আমার ঘুম হয় না ভাই। আমার
তোর মার ছবি আমাদের দেখলে কি করে?
ভাই, একটু দেখা যায়।
ভাই, আমার মার ছবি এত সুন্দর।
আচ্ছা, দেখি।
আমি দেখে ভাই ঘুমাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, দেখা তোর মারে, দেখা, অনেক ভালোবাসে তো মারে। মা পাগল।
সুন্দর না? তার মার ছবি খুব সুন্দর।
এদিকে, এদিকে, এদিকে।
এইদিকে আয়।
চল, চল, ভাই কর। ব্যাগটা আমার।
ল, ল, ল।
কি আছে ভাই কর?
কি আছে বের কর।
একটা মোবাইল আছে খালি, আর কিচ্ছু নাই।
দে, দে, দে।
দে, সব দে, সব দে, সব দে, বের কর।
আর কি আছে?
আর কিচ্ছু নাই।
আর কিছু নাই?
আর কিছু নাই
আমি মানে? বলতেছি না যে টাকা পয়সা না নিয়ে ঘর থেকে বেরোস কেন? তোদের কাছে কিছু নাই মানে? বের কর, কি কি আছে বের কর।
আমরা তো মানুষের দিয়ে আশা করি।
মানুষের কি আশা করো? রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মেয়ে পাও, ছেলে পাও, তাদেরকে নিয়ে নিয়ে তোমরা ডাকাতি করো, ডাকাতি শুরু করছো দিনে দুপুরে, হ্যাঁ?
আচ্ছা, জায়গা।
জায়গায় ডাকাতি চলে না, যা, সোজা যাবে।
সোজা যাবে, আর পিছনে ফিরে তাকাবি না।
আচ্ছা, আচ্ছা, একটু দাঁড়ান এনারা। আইনারার বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
আইসে নে।
কত বড়।
মাস্তানি দেখাইতে আইছে।
আমাদের কাছ থেকে ছিনতাই।